হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখো হাজব্যান্ড বাজারে গিয়েছিল, বাজার থেকে এনেছে সবজি, লাউ এনেছে, কুমড়ো এনেছে, গাজর এনেছে, উস্তো এনেছে, পেঁয়াজ, আদা, তারপরে মুখি কচু, টমেটো, লঙ্কা আনি, লঙ্কা ছিল আগের একটা, তাই লঙ্কা আনতে বারণ করেছি। আর বন্ধুরা বলো না, সবজির যা দাম বেড়েছে কি বলবো, এত সবজির দাম। তা আমাদের নিজেদের গাছে কিছু সবজি হয়েছে, কাঁচকলা এনেছে, তার জন্য টুকটাক বাজার থেকে কিনে খাই। লঙ্কা আছে আমাদের বাড়ি, তারপরে কুশি, তারপরে বেগুন সব গুছিয়ে নিচ্ছি। বাজার থেকে সবজি এনেছে, সবজি সব গুছিয়ে রাখছি, একটা একটা সাজিয়ে করে রেখে দিচ্ছি। তারপরে দেখো হাজব্যান্ড সন্ধ্যার সময় একটু চা বানাবো, চা বানাই দেবো খেতে। আর কি বলবো বন্ধুরা, আমার ভিডিও ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে বলো, ভালো লাগলে বলো, লাইক কমেন্ট শেয়ার করো। ওকে বন্ধুরা, বাই বাই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। বাই বাই। সব কিছু গুছিয়ে রাখছি দেখো।